একটি গুরুত্বপূর্ণ সংবাদ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কোনো সময় হাউজ অ্যারেস্ট হতে পারেন হাউস অ্যারেস্ট হওয়ার পিছনে কারণটা হল তিনি ইতিমধ্যে শেখ হাসিনার সাথে বহুবার কথা বলেছেন দিল্লি যাওয়ার পর থেকে উনি যে ভারতে এবং দিল্লিতে হাসিনার সাথে এবং ভারতের কিছু সেনাবাহিনীদের সাথে যোগাযোগ রেখেছেন সেই কল রেকর্ডগুলা আবার ওনার জুনিয়র বাড়া যারা বাংলাদেশ পন্থী আর ভারতপন্থী দুটা পন্থী সেনাবাহিনীর মধ্যে আছে যারা বাংলাদেশ পন্থী যারা বাংলাদেশের জন্য জীবন দিতে দ্বিধা করবে না তারা সেই কল রেকর্ড করে ফেলেছেন এই কল রেকর্ডগুলার ভিতরে বিভিন্ন ধরনের আলোচনা আছে সেই আলোচনাগুলা আমরা বাহিরের জগতের মানুষের কাছে আসা সহজ বিষয় নয় সেনাবাহিনীর এই আলোচনাগুলা চলে গেছে ডক্টর মোহাম্মদ ইনুসারের হাতে সেখান থেকে প্রধানকে হাউস অ্যারেস্ট করা যেতে পারে এবং করার সম্ভাবনা রয়েছে তারপরে ভারপ্রাপ্ত অথবা সেনাপ্রধান নতুন হিসাবে ঝিনি এর মধ্যে সিনিয়রিটি আছে এবং দেশপ্রেমী আছে সেখানে তাকে হয়তোবা নিয়োগ দেওয়া যেতে পারে বা হতে পারে প্রদর্শক সেই দ্বন্দ্বটা অনেক দূর এগিয়ে গিয়েছে গত সোমবার রাতে সে বেশ কিছু ব্রিগেডিয়ার এবং জেনারেলদেরকে নিয়ে একটা মিটিংও করেছেন মিটিংটা তিনি গোপন রাখার চেষ্টা করেছিলেন কিন্তু গোপন থাকে নাই কিন্তু তার ভিতরেই আবার দেশপ্রেমী ডক্টর মোহাম্মদ ইনুসারের কাছে নিউজটা পৌঁছিয়ে দিয়েছেন তো এই সমস্ত কারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হয়ে গিয়েছেন সন্দেহের চোখের কাটা এখন সন্দেহের চোখের কাটা এই কারণে যে উনি যেই কাজগুলা অতীতে করেছেন শেখ হাসিনার থাকা অবস্থা পর্যন্ত আমরা অনেকেই ভুলে গিয়েছিলাম পাঁচ তারিখে উনার অবদান আছে মনে করে কিন্তু পাঁচ তারিখের পরে যে উনি শেখ হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ রাখা সেই কল রেকর্ড থাকার পরে ওনার প্রতি সন্দেহের পরিমাণটা বেড়ে গিয়েছে এরই মাঝে ওনার কিছু বক্তব্য ওনার কিছু কথাবার্তা ভেরি স্মার্ট হতে গিয়ে মানে ভুল করে ফেলেছেন অনেক নিজেকে স্মার্ট ভাবানোর চেষ্টা করেছেন জাতির সামনে আঙ্গুল তুলে কথা বলাটা জাতি ভালোভাবে নেননি কারণ জাতিকে দিক নির্দেশনা দেওয়া রাজনৈতিক দলগুলাকে দমক দেওয়াটা সেনাপ্রধানের কাজ নয় কারণ রাজনৈতিক দলের ভিতরেই লুকিয়ে আছে বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষ যাদের ট্যাক্সের টাকায় ওনার গায়ের জামাটা ওনার হাতের পেন্সিলটা সব কিছু কেনা হয় ওনার রেশনটা ওনার ঘরের খাবার ওনার বাহিনীর সকল খরচ বহন করে জাতি তাই এই জাতির সাথে আঙ্গুল তুলে কথা বলার মতন জাতি এই মুহূর্তে নয় এই মুহূর্তে না বলে উনি যদি শেখ হাসিনার সময়ে আঙ্গুল তুলে কথা বলতেন তাহলে আজকে এই জাতি ওনাকে মাথায় নিয়ে হাঁটত কিন্তু শেখ হাসিনার সময় উনি ছিলেন একটি পুষ্য বিড়ালের মতো পুষ্য বিড়ালকে যেই খাবার দেওয়া হয় সেই খাবারই খান কিন্তু বিড়াল শুধু করে পাশে ঘুরেন খাবারের জন্য খাবার ছাড়া বিড়ালের আর কোনো চাহিদা থাকে না কিন্তু সেই সেনাপ্রধান বিড়াল থেকে সিংহ বা ভাগ হওয়ার জন্য যে প্রতিযোগিতাটা শুরুতেই করছেন এই প্রতিযোগিতায় উনি আবারও বিড়াল হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে উনি যা কথা বলেছেন সেই কথাগুলা আমেরিকা জাতিসংঘ ফ্রান্স জার্মান পশ্চিমা বিশ্বসহ যে ইউরোপিয়ান ইউনিয়ন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভালো চোখে দেখছে না কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি উনি যে পুরাতন ওই সেই আগেই ভালো ছিলাম বিষয়টা উনি নিয়ে আসার বারবার চেষ্টা করছেন আর বাংলাদেশে কিছু উপদেষ্টা এবং কিছু রাজনৈতিক ব্যক্তিদের সাথেও এই বিষয়ে লিয়াজু করছেন বিভিন্ন সময় বৈঠক করছেন বিভিন্ন সময় কথা বলছেন বিভিন্ন চলাফেরার মাধ্যমে কারো সাথে চা বৈঠকে কি বলেছেন সেইগুলারও রেকর্ড এখন বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ সারের কাছে অথবা ডক্টর মোহাম্মদ সারের পাশের একেবারে গরিষ্ঠ বাজনদের কাছে আছে যার কারণে এখন এই সেনাপ্রধানের উপর বিশ্বাস ভরসা বাংলাদেশের মানুষের করা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে কারণ যে কোনো সময় ভারত পাকিস্তানের যুদ্ধ আবার নতুন করে শুরু হলে বাংলাদেশ এখানে জোরানের সম্ভাবনা রয়েছে তখন এই সেনা প্রদান দিয়ে কতটুকু আমরা ভালো ফলাফল ঘরে আনতে পারব নাকি ভারতকে সুযোগ করে দিবে বাংলাদেশে প্রবেশ করার জন্য বাংলাদেশের মুসলমানদের উপর বাংলাদেশের মসজিদ মাদ্রাসা বাংলাদেশের আমাদের উপর ভারত অত্যাচার নির্যাতনের সুযোগ করে দিবেন কিনা এই কারণ বাংলাদেশের আলেম সমাজরা মাদ্রাসা মসজিদ বারবার ভারতের কাছে জিম্মি হয়েছে প্রতারিত হয়েছে ভারতের কাছ থেকে আঘাত পেয়েছে ব্রাহ্মণ বাড়িয়ার মাদ্রাসার বেশ কিছু ছেলেদেরকে উবায়দুল মুক্তাদির নিজে গিয়ে মাদ্রাসার ভিতরে মেরেছিলেন এই বিষয়টা আমরা ভালো করে জানি আমরা হাট মাদ্রাসার ভিতরে মাদ্রাসার ছাত্রদেরকে মারা হয়েছিল সেই বিষয়টা আমরা জানি সেই বিষয়গুলা থেকে আমরা জানি যে এগুলা ভারতের হাত এবং ভারতের পরিচালিত এই কাজগুলা হয়েছে সেই কারণে ওয়াকারুজ্জামান যেহেতু ভারতের সাথে সম্পর্ক রাখছে জামান যদি নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ আর পাকিস্তানের মতো দেশের সাথে রাখতেন তাহলে হয়তোবা বাহাবা পেতেন হয়তোবা তার এই গদি বা চেয়ারটি আরো শক্তিশালী হতো কিন্তু যারা আমাদেরকে সব সময় মেরেছে পুড়েছে আমাদের উপর নির্যাতন করেছে তাদের সাথে তার একটি ভালো সম্পর্কের কথা বারবার বেসে আসছে সেই বেসে আসার কারণে আজকে তাকে হাউস অ্যারেস্ট করার মতন চিন্তা সরকারের এসেছে এবং তাকে বহিষ্কার করা বা হাউস অ্যারেস্টের পরে সেনাবাহিনীর থেকে তাকে বহিষ্কার করা নতুন সেনা সেনাপ্রধান নিয়োগ দেওয়া এই সমস্ত বিষয়গুলো পর্যালোচনা আলোচনা চলছে কারণ বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুসারকে বর্তমান সময়ে কাঁধে কাদ রেখে কাজ করতে চাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চায়নার প্রেসিডেন্ট এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী চাচ্ছেন আশেপাশে ম্যাক্সিমাম দেশ পশ্চিমা বিশ্বের সবাই মানে ওনাকে ব্লাইন্ড থেকে সাইন করে দিতে চাচ্ছেন যে উনি যা ইচ্ছা তা পশ্চিমা বিশ্ব থেকে যেন সুযোগ সুবিধা নিতে পারেন পশ্চিমা বিশ্ব সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে চাচ্ছেন আরব আমিরাত সর্বোচ্চ সুযোগ সুবিধা ওনাকে দিয়েছেন কাতার ওনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়েছেন চায়না সফরে আমরা দেখেছি যে বাংলাদেশের স্মরণকালের সবচাইতে বেশি বিনিয়োগ সবচেয়ে বেশি অর্থনৈতিক সুবিধা চুয়ান্ন বৎসরে এই ডক্টর মোহাম্মদ স্যার এনেছেন এখন একটি করিডোরের ব্যাপার আছে এই করিডোরের বিষয়টা নিয়ে একটু পানি ঘোলা করার চেষ্টা করছে ভারতীয় মিডিয়ারা এই মানবিক করিডোরটি হবে মানবিক কারণে মায়ারমার যে রোহিঙ্গা মুসলিমরা আছে তাদের জন্য শুধুমাত্র তাদের চলাফেরার জন্য আরাকান আর্মিদের সহযোগিতায় এবং এ আমরা যে মানা যে ঢুটটি দেব এই মানবিক ডোরটি কিন্তু শুধু আমাদের জায়গা দিয়ে তাদের বর্ডার পর্যন্ত রোহিঙ্গারা যাতে আসা যাওয়া চলাফেরা করতে পারে তাদের নিজের জন্মভূমিতে ডক্টর মোহাম্মদ ইনুসার জাতিসংঘের মহাসচিবকে সাথে নিয়ে ইফতার খেয়ে রমজান মাসে বলেছিলেন তারা পরের রমজানের ইটটি করবে তাদের নিজের দেশে তাদের নানা নানি দাদা দাদির কবর জিয়ারত করবে আজকে রোহিঙ্গা যেই যারা অভ্যস্ত হয়ে বাংলাদেশে আছে তাই সেই সুবিধাটা করার জন্য রোহিঙ্গা ক্যাম্প থেকে রোহিঙ্গাদেরকে যাতে করে সহজে তারা মায়ানমার যেতে পারে একটি করিডোর দেওয়া সেই করিডোরের ব্যাপারে চায়না খুব পজিটিভ আনসার করেছে ডক্টর মোহাম্মদ ইনুসারকে এই মানবিক কাজটি করার জন্য কিন্তু পরবর্তীতে এই মানবিক করিডোর দিয়ে আমেরিকা কোনো যুদ্ধের চাল চালবে কিনা আমেরিকা কোনো ফায়দা নেবে কিনা সেটা হলো এখন আওয়ামী ঘরের আলোচনা আওয়ামী মিডিয়াগুলা এই আলোচনাটা নিয়ে আসছেন সামনে এবং ভারত থেকে এই আলোচনাগুলা ভারতীয় মিডিয়া উস্কিয়ে দিচ্ছেন তাই ভারতীয় মিডিয়ার উস্কিয়ে দেওয়া এই ভুল আলোচনাগুলা মিথ্যা আলোচনাগুলা আমরা দেশপ্রেমী অনেক সেনাবাহিনীর চৌকশ অফিসার অবসরপ্রাপ্ত যারা আছেন তাদের কাছ থেকে কথা বলে জানতে পেরেছি যে এটা মানবিক করিডোর এই করিডোরের মাধ্যমে আরাকান মুসলিমদের সাথে বাংলাদেশের মুসলিমদের একটা শক্ত ভালো সম্পর্ক হবে এবং আরাকান যে একটা মুসলিম স্টেট মুসলিম রাষ্ট্র হওয়ার চিন্তা চলছে সেই রাষ্ট্র হওয়ার ব্যাপারে বাংলাদেশের একটা সহযোগিতা হবে ভবিষ্যতে ওই রাষ্ট্র ওই আরাকান আমাদের সাথে আসবে নাকি স্বাধীন রাষ্ট্র হবে তা বাস্তবায়ন হওয়ার পরে বোঝা যাবে এবং চায়নার এখানে রয়েছে সহযোগিতা যার কারণে ভারতের ঘুম হারাম হচ্ছে এই করিডোরের কারণে কারণ চায়না আর আমেরিকা দুই পরাশক্তি এখানে গ্রিন সিগনাল দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে সেই কারণে ভারতের গুম হারার হারাম হওয়ার কারণে আজকে আমাদের প্রধানেরও গুম হারাম ভারত প্রেমী উনি নিজেকে পরিচয় দিয়ে ফেলেছেন তার ফোন আলাপে এই সমস্ত গুলা এসেছে তাই আমরা অবাক হব না আগামীকাল বা আগামী সপ্তাহ বা আগামী যে কোনো দিন সেনাপ্রধান তাকে হাউস অ্যারেস্ট করা হয়েছে অথবা হাউস